আজ এঁচোড় নিয়েছি, এঁচোড়ের কোপ্তা করব। অনেকে ভয়ে এঁচোড় কাটতে চায় না, হাতে আঠা লাগার ভয়ে। তবে আমি এইভাবে এঁচোড় কাটি। এঁচোড়টাকে চার ভাগ করে নিয়ে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলে, ঠান্ডা করে এঁচোড় কাটলে আর হাতে আঠা লাগার ভয় থাকে না। তোমরা এইভাবে কাটতে পারো, কিন্তু এইভাবে হাতে একদম আঠা লাগে না। আমি এইভাবে এঁচোড় কাটি এবং সেদ্ধ করে নিয়ে কাটলে এবং তাড়াতাড়ি রান্নাও করা যায়। আমি এঁচোড় সেদ্ধ করে নিয়েছি, সঙ্গে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এঁচোড় ভালো করে চটকে মেখে নেব আলু দিয়ে, মিহি করে সেটা মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার সঙ্গে অন্যান্য জিনিস অ্যাড করব। চালের গুঁড়ো, বেসন, পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, সামান্য চিনি, লবণ, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, সামান্য গরম মশলা দিয়ে সব একসাথে ভালো করে মেখে নেব। সব একসাথে ভালো করে মেখে নিয়েছি। মাখাটা বেশ নরম হয়েছে এবং বেশ সফট হয়েছে। এবং হাতে সেটা তেল লাগিয়ে গোল গোল করে পাকিয়ে নিয়েছি এবং ময়দার মধ্যে একটু মাখিয়ে নিয়েছি যাতে একটা অপরের গায়ে লেগে না যায়। এবার কড়াইতে তেল দিয়ে সেগুলো ভেজে নেব। সাদা তেলে সেটা ভাজবো এবং লাল লাল করে সেগুলো সব ভেজে নেব। আমি অর্ধেকটা পরিমাণ এঁচোড় নিয়েছি এবং অনেকগুলো হয়েছে এবং কোপ্তাগুলো লাল লাল করে সব ভেজে নিয়েছি। এবার অন্যান্য মশলাগুলো সব রেডি করে নেব। এবার একটা বাটিতে হলুদ, ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা, লবণ, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, টক দই, চিনি সব একসাথে ভালো নিয়ে নিয়েছি যাতে রান্নার সুবিধার জন্য। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি। আমি সর্ষের তেলেই রান্না করব। এবং তেজপাতা, জিরে এবং গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এবার টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। টমেটো পেস্ট দিয়ে একটু নাড়িয়ে নেব মশলাটা। তার সঙ্গে দিয়েছি পেঁয়াজ বাটা, এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। তার সঙ্গে দিয়েছি হলুদ, ধনে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে বাটিতে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি দিয়েছি এবং মশলার বাটি ধোয়া জল দিয়েছি। এবার সব একসাথে ভালো করে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সেটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার টক দই দিয়ে দিয়েছি। টক দই দেওয়ার পরে সেটা লো ফ্লেমে মশলাটা কষাতে হবে এবং সঙ্গে সঙ্গে নাড়াতে হবে। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে থাকবো এবং কন্টিনিউ সেটা নাড়াতে হবে এবং লো ফ্লেমে সেটা করব। মশলা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার ঝোল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে উঠলে কোপ্তাগুলো দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। কোপ্তাগুলো দিয়ে আরেকটু ফুটিয়ে নেব ঝোল। ফোটানো হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব এবং একটু ঘি দিয়ে দেব। আমার এঁচোড়ের কোপ্তা রেডি।